নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কত বছর খাজনা না দিলে জমি খাস হয়ে যাবে। আমাদের বাংলাদেশের যে জমির জমির মধ্যে যে পাওনা দিই, তারপর জমির মধ্যে কী হিসেবে জমি থাকবে, কতদিন খাজনা দিলে জমিটি থাকবে এবং কতদিন খাজনা না দিলে জমিটির অপব্যবহার হবে, সে বিষয়ে আপনাদের সামনে আজকে আমি এসেছি। সেটি হচ্ছে, আপনি যদি জমির কত বছর খাজনা না দেন তাহলে আপনার জমি খাস হয়ে যাবে। জমির মালিকদের ভূমি মালিকানা সনদ certificate of land ownership C L O দেবে সরকার। কিউআর কোড বা ইউনিক কোড সম্বলিত এই ভূমি স্মার্ট কার্ড বা সনদেই ভূমির মালিকানা নির্ধারণের চূড়ান্ত দলিল বলে গণ্য হবে। ভূমি উন্নয়ন কর খাজনা দিতেও ব্যবহার হয় এই কার্ড। কোনো কারণে টানা তিন বছর কেউ খাজনা না দিলে তার জমি বাজেয়াপ্ত বা খাস করা হবে। এছাড়া জাল জালিয়াতির মাধ্যমে কারো জমি অবৈধভাবে দখল করলে দুই বছর পর্যন্ত কারাদণ্ড বা পাঁচ লাখ টাকা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। এসব বিধান রেখে ভূমি মালিকানা ও ব্যবহার আইন দুই হাজার তেইশ এর খসড়া চূড়ান্ত করেছে ভূমি মন্ত্রণালয়। আজকের পত্রিকার প্রতিবেদক ওবায়দুল্লাহর বদল এর প্রতিবেদনে বিস্তারিত উঠে এসেছে। বিষয়টি নিশ্চিত করে ভূমি মন্ত্রণালয়ের যুগ্ম সচিব আইন মোহাম্মদ খলিলুর রহমান। এই আইনের অধীনে সরকার প্রত্যেক জমির মালিককে ভূমির মালিকানা সনদ দেবে। ভূমির মালিকানা নির্ধারণে এই সনদ চূড়ান্ত দলিল হিসাবে গণ্য হবে। এই সনদের মাধ্যমে সহজেই ওই জমি জমি সংক্রান্ত যাবতীয় তথ্য উপাত্ত যাচাই বাছাই করা যাবে। ভূমির ক্ষেত্রে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আইনের খসড়াটি অনুমোদনের জন্য মন্ত্রিসভায় পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের সূত্র বলেছে, অনুমোদনের জন্য শিগগিরই খসড়াটি মন্ত্রিসভার বৈঠকে উপস্থাপন করা হবে। এই আইন তিন পার্বত্য জেলার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। প্রস্তাবিত আইনে বলা হয়েছে, জমি হস্তান্তরের পর নামজারির মাধ্যমে রেকর্ড হালনাগাদ করা সিএলও বা সনদ তৈরি করে ভূমি উন্নয়ন কর দিতে হবে। মালিকানা সত্ত্ব পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভূমির মালিকানা সনদও নিয়মিত হালনাগাদ করা হবে। এর জন্য সরকারকে একটি নির্দিষ্ট পরিমাণ ফি দিতে হবে জমির মালিককে। ভূমি হস্তান্তর দলিল বা ওয়ারিশিয়ান বা আদালতের আদেশ বা উপযুক্ত কর্তৃপক্ষের আদেশে সত্ত্ব ও মালিকানা প্রতিষ্ঠার পর জরিপে প্রণীত রেকর্ডের পর বিদ্যমান আইনে ভূমির সত্ত্ব মালিকানা প্রতি বছর নবায়ন করার বিধান না থাকায় খাজনা পরিশোধের বিনিময়ে তা দাখিলা দেওয়া হয়, তা মালিকানার ধারাবাহিকতা বহাল থাকার অফিসিয়াল প্রমাণ হিসেবে গণ্য হবে। আরও একটি বিষয়, সেটি হলো খসড়ায় কৃষিজমি অধিগ্রহণে কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এতে বলা হয়েছে, সরকারের জরুরি উন্নয়নমূলক কাজে কৃষি জমির প্রয়োজন বা ভূমির প্রয়োজন হলে অপেক্ষাকৃত অনুর্বর জমি নির্বাচন করতে হবে। দুই বা তিন ফসলি জমি অধিগ্রহণ করা যাবে না। জনস্বার্থে প্রয়োজন হলে দুই বা তিন ফসলি জমি অধিগ্রহণ করতে ভূমি মন্ত্রণালয়ের অনুমতি নিতে হবে। জমি দুই না তিন ফসলি তা নিয়ে মতবাদ দেখা দিলে জেলা প্রশাসকের নেতৃত্বে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রতিনিধি ও ভূমি অধিগ্রহণ কর্মকর্তার সমন্বয়ে গঠিত সিদ্ধান্ত দেবে।
ভূমির শ্রেণীবিন্যাস প্রসঙ্গে খসড়ায় বলা হয়েছে, স্যাটেলাইট ইমেজ ধারণের মাধ্যমে সরকার ভূমির ব্যবহার ভিত্তিক অঞ্চল নির্ধারণ করে ডিজিটাল ম্যাপ প্রণয়ন করবে। জমির ব্যবহার ভিত্তিক মাটির গুণ, প্রকৃতি ও ব্যবহার বিবেচনায় কৃষি ও কৃষি আবাসিক সহ ভূমির নানা শ্রেণীবিন্যাস করা হবে। সরকারের অনুমতি ছাড়া কোনো জমির শ্রেণী পরিবর্তন করা যাবে না। তবে ব্যক্তি মালিকানার জমির এক বিঘা পর্যন্ত শ্রেণী পরিবর্তনের সরকারের অনুমতির প্রয়োজন হবে না। এর ব্যত্যয় হলে এক বছর পর্যন্ত কারাদণ্ড বা পঞ্চাশ হাজার টাকা জরিমানা বা উভয় দণ্ড দণ্ড হবে। খসড়ায় বলা হয়েছে, অঞ্চলভিত্তিক ডিজিটাল ম্যাপ অনুযায়ী কৃষিজমি সরকারের অনুমতি ছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। যে কোনো শিল্প কারখানা, সরকারি বেসরকারি অফিস ভবন, বাসস্থান এবং অন্যান্য স্থাপনা নির্মাণে অনুমতি দেওয়ার ক্ষেত্রে অপেক্ষাকৃত অনুর্বর কৃষিজমি ব্যবহার এবং ভূমির সর্বোচ্চ ঊর্ধ্বমুখী সম্প্রসারণকে প্রাধান্য দিতে হবে। কৃষিজমির সুরক্ষা দিতে গ্রামাঞ্চলে বহুতল ভবন নির্মাণের ক্ষেত্রে ঊর্ধ্বমুখী সম্প্রসারণকে উৎসাহিত করতে সহজ শর্তে গৃহ ঋণের ব্যবস্থা করতে বলা হয়েছে। খসড়ায় আরও বলা হয়েছে, কোনো ব্যক্তি বা পরিবার প্রতিষ্ঠানে চলাচলের পথ বন্ধ হয়ে গেলে পক্ষরা আলোচনা বা স্থানীয় সরকার প্রতিষ্ঠানের মধ্যস্থতায় বাজার মূল্যে ক্ষতিপূরণের বিনিময়ে ন্যূনতম চলাচলের পথ দিতে হবে। কোনো পক্ষ রাজি না হলে তা অপরাধ হিসেবে গণ্য হবে। এজন্য এক বছর পর্যন্ত কারাদণ্ড বা পঞ্চাশ হাজার টাকা জরিমানা উভয় দণ্ডে দণ্ডিত হবে। সুপ্রিয় ভাইয়েরা, আজকে এ পর্যন্তই। জমির খাজনা দিতে হবে, খাজনা না দিলে কী হবে সে বিষয়টি জানালাম। এবং আমাদের গ্রামে বা শহরে বা কোনো জায়গায় দেখা যায় যে রাস্তা বন্ধ করে তারা ঘর নির্মাণ করে।